এখন নিজের কবিতা আবৃত্তি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক আহাদুজ্জামান মোহাম্মদ আলী। কবিতার নাম ভেসে যাচ্ছে।
বানের মতো বৃষ্টি নেমেছে আকাশ ফেটে, ভেসে যাচ্ছে শহর শহরতলি, সড়ক ফুটপাত অলিগলি, ভেসে যাচ্ছে সিগারেটের খাপ, কোকের টিন, আইসক্রিম বক্স, ভেসে যাচ্ছে সব ভাবনা অর্থোডক্স। ভেসে যাচ্ছে ব্যাংক, বিমা, ব্যবসার হিসাব, আদালতের রায়, ভার্সিটির পরীক্ষার খাতা, সংসদীয় ডকুমেন্ট, রাজনীতির বিবাদ খতিয়ান, সেক্রেটারিয়েটের ফাইল, পেপার এম্পায়ারের সব নথি, ভূমি অফিসের দলিল, ডেস্কো ওয়াসা তিতাসের বিল, ইনকাম ট্যাক্সের রিটার্ন ফাইল, সব ভেসে যাচ্ছে জলের স্রোতে। ভেসে যাচ্ছে টিভি টকশো পত্রিকার সংবাদ, কবিতা, উপন্যাস, জ্ঞান বয়ানের বই, প্রেমের পত্রাবলী, নাট্যশালা সিনেমার রঙিন টিকিট, বিনোদনের সব ফ্রিল, সব থ্রিল ভেসে যাচ্ছে। ভেসে যাচ্ছে হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের হল্লা, ডানপন্থীর দর্পট দাপট, বামপন্থীর বিপ্লবী বুলি, সব ভেসে যাচ্ছে ভেদ ভঞ্জনকারী জলধারায়। আকাশের অগণন ফাটল থেকে ঝরছে জল অবিরল, নাগরিক জীবনের নষ্ট শশা, পচা গলা সব সমস্যা ভেসে যাচ্ছে, ভেসে যাচ্ছে। আস্তিনের ভাঁজে রাখা ফন্দি, মুখে দ্রাক্ষা, মনে ক্ষত ঘা, সব ভেসে যাচ্ছে। নাজুক জীবনের তকলিফ ভেসে যাচ্ছে তীব্র তোড়ে।